থ্যালাসেমিয়া প্রতিরোধ। আপনারা জানেন যে থ্যালাসেমিয়া একটি জিনবাহিত অসুখ। বাবা এবং মায়ের যদি ত্রুটিপূর্ণ জিন থাকে তাহলে ছেলে এবং মেয়ের কিন্তু থ্যালাসেমিয়া অসুখ হতে পারে। থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা করতে বছরে তিন থেকে চার লক্ষ টাকা খরচা হয়। সুতরাং থ্যালাসেমিয়ার চিকিৎসা করে কিন্তু থ্যালাসেমিয়া রোগকে সারানো যায় না। সুতরাং থ্যালাসেমিয়া রোগকে কিন্তু প্রতিরোধ করতে হবে। প্রথমেই যেটা করতে হবে যে থ্যালাসেমিয়া সম্পর্কে আমাদের ধ্যান ধারণা ভালো করে তৈরি করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা করতে হবে যে আমরা কেরিয়ার কিনা সেটা কিন্তু বিয়ের আগে আমাদের জেনে নেওয়া দরকার। আমরা যেমন ঠিকুঞ্জি বিচার করি, কুষ্টি বিচার করি, হরস্কোপ করি, কিন্তু বিয়ের আগে থ্যালাসেমিয়া কেরিয়ার আছে কিনা সেটা কিন্তু জেনে নেওয়া দরকার। যদি দেখা যায় যে পাত্র এবং পাত্রী দুজনেই থ্যালাসেমিয়ার কেরিয়ার, তাহলে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। যদি দুজন কেরিয়ারের মধ্যে বিবাহ হয় তাহলে পঁচিশ শতাংশ ক্ষেত্রে কিন্তু থ্যালাসেমিয়া মেজর অসুখ হতে পারে, যেটা কিনা ওই ফ্যামিলির ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে একটা বার্ডন হয়ে দাঁড়ায়। যদি দেখা যায় যে আপনি প্রেগনেন্সির আগেও কিন্তু আপনি করতে পারেন, যদি আপনি আগে ওটা ভুলে যান। যদি দেখা যায় যে প্রেগনেন্সি দু মাস বা তিন মাস হলো, ওই দু মাসের আগে আপনি থ্যালাসেমিয়া টেস্টটা করিয়ে নেবেন। যদি কেরিয়ার হয় তাহলে হাজব্যান্ডের টেস্ট করাবেন। যদি দুজনেই কেরিয়ার হয় তাহলে ভ্রূণ টেস্ট করে আমরা বলে দিতে পারি যে গর্ভস্থ যে সন্তানটি আসছে সেটা থ্যালাসেমিয়া অসুখে আক্রান্ত হচ্ছে কিনা। সুতরাং থ্যালাসেমিয়া প্রতিরোধের অনেক রাস্তা আছে। আসুন সবাই মিলে সংঘবদ্ধ হয়ে আমরা এই থ্যালাসেমিয়া রোগকে প্রতিরোধ করি এবং সমাজ যেন থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ে ওঠে।